আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যৌথ পরিবারে পর্দা করা সম্ভব না হলে কি করবেন? পর্দা করা এটা কোনো সাধারণ বিষয় নয় যে এটাকে এরকম ওজোর থাকায় তা লঙ্ঘন করার সুযোগ রয়েছে। এটা কোরআন ও হাদিসের অকাট্য একটি বিধান, এটা মানতেই হবে। সাধারণ কোনো ওজোরে এটা লঙ্ঘন করা কোনোভাবেই জায়েজ নেই। প্রিয় বন্ধুরা, যে কোনোভাবে যৌথ পরিবারে পর্দা পালনে যথার্থ ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে দেবর ভাসুরের সাথে সাক্ষাৎ যেন না হয়, এজন্য দেয়াল, বেড়া ইত্যাদির মাধ্যমে পর্দার বিধান নিশ্চিত করতে হবে। যদি সম্ভব না হয় তাহলে পর্দার সাথে আলাদা থাকার ব্যবস্থা করতে হবে, তবু পর্দার বিধান লঙ্ঘন করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। মুমিনদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গর হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে। নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তাআলা তা অবহিত আছেন। সূরা নূর আয়াত তিরিশ। অন্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতুষ্পুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক, অধিকারভুক্ত বাদী, যৌনকামনা মুক্ত পুরুষ ও বালক যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ, তাদের ব্যতীত কারো আছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সূরা নূর আয়াত নং একত্রিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারীদের কাছে প্রবেশ থেকে সাবধান হও। এক আনসার সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, দেবরের বিষয় কি? তিনি বলেন, দেবর মৃত্যু। সহিহ আল বুখারী পাঁচ হাজার দুইশো বত্রিশ।